চা খাও, সিঙ্গাড়া।
গরম গরম কফি দেখতেই পাচ্ছেন, ধোঁয়া উঠছে এখনো, আর সিঙ্গাড়া।
পাগলা পাগলির দল, সব পাগলি, কথা বোঝে না। হ্যাঁ, সব সোয়েটার কোট ফোট পরে চলে এসে এবার সব খুলে দিচ্ছে।
আমার বড় চা দেখুন আমাকে ফেলে দিয়ে খেতে বসে গেছে।
ছেলে ছেলেকে খাওয়াচ্ছিলাম, ছেলের পাতা আলায় আমি বসে গেছি।
কাকিমাকে একটু দুধ চা দাও।
শোয়ার জায়গা হবে না।
প্রায় সাড়ে পাঁচটা নাগাদ আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে আর আমরা চলেছি। আপনাদের সবাইকে আবারও এক নতুন ভ্রমণ কাহিনীতে স্বাগত জানাই। আজকে আমি চলেছি আবারও স্লিপার বাসে একটা বড় পরিবার নিয়ে আবারও নতুন এক ভ্রমণ কাহিনী আপনাদের সামনে আমি তুলে ধরতে চলেছি। এখন বাজে ঘড়িতে বিকেল চারটে পঞ্চাশ। গাড়িতে অনেকেই এসে গেছে, আরও কিছুজন আসতে বাকি আছে। আসলে সবাই মিলে একসঙ্গে রওনা দেব। গন্তব্য কোথায় আপনাদেরকে একটু পরে বলবো, একসঙ্গে সব বললে পরে আর কি বাকি থাকবে। তুমি কি তাহলে এখানেই থাকবে?
থাকলে তো ভালো হয়।
হ্যাঁ
না, রাত্রিবেলা থাকবে।
হ্যাঁ, সে আমার কাছে থাকবে, বলে তোমার এখানে।
ও কিন্তু জানলা দিয়ে গলে গলে পড়ে যাবে।
না না, ও বলে ও বলেছে, বলে শোয়ার জায়গা হবে না।
প্রায় সাড়ে পাঁচটা নাগাদ আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে আর আমরা চলেছি dhanbad. একদিনের জন্য ছোটখাটো কাছে পিঠেই যেতে হবে, বেশি দূরে গেলে তো একদিনের জন্য সম্ভব হয় না। এই গাড়ির নাইনটি পার্সেন্ট প্যাসেঞ্জার আমারই চেনাশোনা যাচ্ছে সবাই। খুদে এখন মোবাইলে ব্যস্ত, তারা গল্প করছে ওখানে। চলুন সামনের দিকে এবার এগিয়ে যাই। আমার সিটটা আছে সামনে, আমার মেয়ে এখানে বসেছে, ও দিদি আছে তো সেই জন্য, দিদি আছে ভাই আছে, ওদের সঙ্গে থাকবে, ঘুমানোর সময় ওখানে চলে যাবে।
জল পাই কাকিমাকে একটু দুধ চা দাও।
মরে যাবে।
তা কি হয়েছে? কি দিয়েছে তোমাদের? জল দিয়েছে?
কি ইন্ডিয়ান না ফরেন?
ভগবান উপরে দুটো,
দু হাজার পঁচিশ সালের মধ্যে।
এখানে দুটো,
ও এই কি দু লিটার?
এক লিটারও দেওয়া হবে।
ওখানে রাখো। কাকিমা কাঁচ খোলা, ঠান্ডা লাগছে না তো? গাড়ি ছাড়ার সঙ্গে সঙ্গে আমাদের জনপ্রতি দু লিটার করে জল দেওয়া হয়েছে এখানে। এরপরে কি কি আছে দেখা যাক।
আছে আছে
আমার তো সেখানে, আমি এই সিটের প্যাসেঞ্জার নয় তো।
না এরা
জলের পরে দেওয়া হয়েছে এক প্যাকেট করে মশলা মুড়ি।
এরপর ডিম সিদ্ধ। হ্যাঁ,
পূর্ণিমা পেয়েছে।
দেবে এখানে, আর দুটো দিবে।
একদিনের জন্য ওই বাসে করে ঘুরতে বেরোনো মানে ঘোরা যাই হোক না কেন, হয়তো আমরা বেশি দূর যেতে পারি না, কিন্তু সবার সঙ্গে এই যে গল্প হয় না, এই গল্পগুলোর কোনো তুলনা হয় না, মানে যেগুলো ঘোরার থেকে আরো অনেকটা বেশি। তাই এখন
তো পাগলা পাগলির দল নিয়েছি আমরা, সব পাগলা পাগলির দল, সব পাগলি, কথা বোঝে না। হ্যাঁ, সব সোয়েটার কোট ফোট পরে চলে এসে এবার সব খুলে দিচ্ছে।
তুমি কিছু বলো, কাকু কাকু বলে যাচ্ছে।
কিছু বলবে তো? কাকু তো অনেক কিছু বলছে।
কাকু তো ওই তো পাগলা তো।
এই রে,
কি আমাদের কাঞ্চন মল্লিক কি ইন্টারভিউ দিচ্ছে?
পলি পলি পলি
মনে লাগবে
পলি লাগবে নাকি?
এখন আমাকে দেখে আসতে
আমাদের গল্পের টিমের মেম্বার পর পর বাড়ছে না, সব গাড়িতে সবাই আমার চেনা, বললাম তো সবার কাছে গিয়ে গিয়ে গল্প হচ্ছে, কিন্তু এক জায়গায় বসলে ঠান্ডার সময় তো হচ্ছে না, তাই পরপর সবাই এসে এখানে বসে একসঙ্গে গল্প
ঠান্ডার সময়
গান চালাচ্ছে না তো দাদা বাবু, চালিয়ে দিয়েছে।
হচ্ছে। হ্যাঁ, জায়গা এখানে কম হচ্ছে বলে দেখতেই পাচ্ছেন ভাই বোন নিচে বসে পড়েছে।
নমস্কার বন্ধুরা, এখন সবাই গাড়িতে
গল্পে
লাস্ট টাইম এসছে, চিড়ে ভাজা শেষ হয়ে গেছে, তো ভাইপোর জন্য চিড়ে ভাজা নেই আর।
উঠেছি। আমার দেয়নি গো,
লাস্টে বাবা কি ফেলে ফেলে
না না আমার চালু হয়ে যা, মুড়ি আছে ওর, চালু হয়ে যাচ্ছে।
এ বড্ড ব্রেক মারে, সে মুড়ি ডালা মারে, বড্ড ব্রেক মারতে হতো।
বাবা।
এখন সন্ধ্যা ছটা পঁচিশ বেজে গেছে, আমরা ডায়মন্ডের পাম্পে এইমাত্র নামলাম। একটু ওয়াশরুমে যাওয়া হচ্ছে এখন, তারপরে ঘুরে আসি, এসে কফি টফি দেওয়া হবে হয়তো, খাওয়া হবে তারপর।
কফি নাও না মা,
এটাই ফেলবেন সবাই, বাইরে ফেলবেন না, ওইটা ফেলুন, আমরা আবার দিয়ে আসবো বই।
আচ্ছা।
চা সিঙ্গাড়া ধরো।
আহ,
আচ্ছা, চা খাও, সিঙ্গাড়া ধরো।
গরম গরম কফি দেখতেই পাচ্ছেন ধোঁয়া উঠছে এখনো, আর সিঙ্গারা। ডায়মন্ডে যাওয়ার ঠিক আগে এখানে পাম্পে আমাদের গাড়ি দাঁড়িয়েছে, একটু আগে আপনাদেরকে আমি বললাম। এখানে এখন একটু চায়ের ব্রেক চলছে, আর শীতের সময় ঘুরতে বেরিয়ে মাঝে মাঝে এই ব্রেকগুলো খুব দরকার হয়, ভালোও লাগে।
আসুন ম্যাডাম।
এই মিনিট দশ পনেরো দাঁড়িয়ে এখানে এই কফি আর সিঙ্গারা এগুলো খাওয়া হয়ে গেলে তারপর গাড়ি ছেড়ে আমরা রওনা দেবো। তুমি কোথায় ছিলে? তোমাকে আমি তখন থেকে খুঁজছিলাম তো।
এখানে দাঁড়াবে কত কতক্ষণ?
বেশিক্ষণ না, এই কফি দেওয়া হচ্ছে, কফি সিঙ্গারা দিয়েই উঠে যাওয়া হবে।
আপনি যতক্ষণ চা খাবেন। এই চা
চলুন এবার গাড়িতে গিয়ে উঠতেই হবে, পনেরো কুড়ি মিনিট তো হয়েই গেল, এবার গাড়ি ছাড়তে হবে।
দাদা এখন গাড়িতে উঠছি, তোপচাঁচির উদ্দেশ্যে রওনা দেবো।
গেলে এই নাও খুচরো।
খাবে শুকনো মুড়ি খাবে?
কি আদর চোখে তোর মন দেখে যায় রে,
মন আর তো কিছু মানে না, তোকে ছাড়া কিছু জানে না।
তেরা চাইবি না এ ঠিকানা ও পাগলি রে।
আমি কফিটা আজকে খাইনি সন্ধ্যাবেলা। কফিটা একটু খেলে আমার সমস্যা হয়, অ্যাসিডিটির প্রবলেম হয়। লিকার চা হলে অবশ্যই খেতাম। তাই সিঙ্গারা খাওয়ার পরে এখন বাড়ি থেকে আনা শুকনো মুড়ি খাওয়া চলছে। শরীর ভালো রাখতে হবে, না হলে মেয়েকে নিয়ে ঘুরবো কিভাবে। এখন প্রায় রাত্রি নটা পনেরো বেজে গেছে। আমরা এবারে সাঁতরাগাছিতে ঢুকবো। এখানে আমাদের রাতের খাওয়া দাওয়া হবে। সাঁতরাগাছিতে আমরা আরো আগে ঢুকে যেতাম হয়তো, কিন্তু রাস্তায় জ্যাম থাকার জন্য একটু সময় লাগছে। এখনো প্রায় মিনিট দশেকের রাস্তা বাকি আছে। দেখা যাক কতক্ষণে ঢোকা যায়। তখন থেকে প্রায় মিনিট কুড়ি পার করে ফেললাম, কিন্তু এখনো সাঁতরাগাছিতে আমরা পৌঁছতে পারিনি। রাস্তায় জ্যাম থাকার জন্য একটু দেরি হচ্ছে। দেখা যাক কতক্ষণে জ্যামটা ক্লিয়ার হয়ে পৌঁছানো যায়। এইমাত্র রাত্রি সাড়ে দশটার সময় আমাদের গাড়ি পৌঁছেছে শিবপুরে। ডানকুনি টোলটা ক্রস করে এসে দাঁড়ানো হয়েছে। এখানে মালপত্রগুলো নামানো চলছে। এবার রান্নাবান্নার সরঞ্জামগুলো নিয়ে রান্নাবান্না শুরু হবে। ঠান্ডা মোটামুটি ভালোই লাগছে। ঘুরতে এসে ঠান্ডা লাগলে না হলে মজা হয় না। নিচে ওই রান্নাবান্নার প্লেসটা নেওয়া হয়েছে ওই ডান সাইডে, ওখানে আর খাওয়া দাওয়াটা হবে ওই ভেতরে।
রান্নার সরঞ্জামগুলো এখানে আনা হয়েছে, এবারে ওভেনগুলো তাড়াতাড়ি চালানো হচ্ছে। ঠান্ডার সময় বেশি রাতও করা যাবে না, সাড়ে দশটা ক্রস করে গেছে আপনাদেরকে বললাম আমি। বেশিক্ষণ লাগবে না, সব জিনিসপত্র রেডি করেই আনা হয়েছে। আধ ঘন্টা থেকে ধরুন পঁয়তাল্লিশ মিনিট লাগবে বড় জোর হয়তো রেডি করতে এগুলো। এইখানে রান্না বান্না হওয়ার পরে আমাদের খাওয়ানো হবে। এই ডান সাইডের চেয়ার টেবিল আছে ভেতরে, ওখানেই। একটা ওভেনে ভাত বসানো হয়েছে, আর তাড়াতাড়ি হওয়ার জন্য তরকারি আমাদের করে আনা হয়েছিল, সেগুলো গরম করা চলছে। এখানে ক্যানের মধ্যে টোটাল সাজিয়ে আনা হয়েছিল। আর রাত্রে দু একজন রুটি খাবেন, ওনাদের জন্য রুটিরও ব্যবস্থা আছে। রান্নার কাজকর্ম এখনো চলছে। যে কজন আমরা গাড়ি থেকে নেমেছি সবাই অধীর আগ্রহে কড়ার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছি। আর ঠান্ডার মধ্যে নিচে বসাও যাচ্ছে না সেভাবে। অন্যান্য বারে আপনারা দেখেন যে নিচে ত্রিপল পেতে সবাই মিলে বসে আড্ডা হয়, সেই আড্ডা কিন্তু আজকে আর হচ্ছে না। গাড়ি থেকে বেশিরভাগ জন নামেনই ঠান্ডার জন্য। ভেতরে যদিও এখানে বসার জায়গা আছে, যেখানে আমাদের খাওয়া দাওয়া হবে ওখানে চেয়ার টেবিল আছে, কারোর ইচ্ছে হলে ওখানে বসতেই পারে। তবুও গাড়িতে সারাক্ষণ বসে বসে থাকা হয়েছিল তো, তাই বসতে আর ইচ্ছে হচ্ছে না, একটু পাইচারি করা চলছে। এখন বাজে পৌনে বারোটা। প্রথম পঙ্গত খাওয়ার জন্য বসানো হয়ে গেছে। ওখানে কিছুজন চেয়ারে চেয়ার টেবিলে বসেছেন আর বাদবাকি নিচে বসানো হয়েছে, কারণ কি যাতে তাড়াতাড়ি হয় সেই জন্য। এদিকে রান্নাবান্নার সরঞ্জামগুলো এদিকে ছিল যেখানে, ওখান থেকে খাবার দাবার বেড়ে নিয়ে যাওয়া হচ্ছে। প্রথমবারটা হয়ে যাক, সেকেন্ড বারে আমরা খেতে বসবো। এই তো হয়ে গেছে।
ভালো খাওয়া।
আমার বড় চা দেখুন আমাকে ফেলে দিয়ে খেতে বসে গেছে।
ছেলে ছেলেকে খাওয়াচ্ছিলাম, ছেলের থালায় আমি বসে গেছি। ও দুটো ডাল ভাত খেয়েছে, ওই দাদার কাছে, দাদার কোলে করে নিয়ে গেল।
ডাল দেবে? না না, গরম গরম ভাত খেলে ঠান্ডা লাগে না।
রুটি কে বলেছে?
ভাত খেলে ঠান্ডা লাগে না। আমি প্রতিদিন ভাত খাই, রুটি রুটি খেলেই বেশি গা
কে বলেছে? আমি রুটি খাই, আমার কোনো ইয়ে লাগে না, আমার ভাত খেলেই ঠান্ডা লাগে।
আমার ভাত খেলে ভাতটা গরম থাকলে কিছু হবে না।
এই তো ধোঁয়া উঠছে।
ঠান্ডার সময় গরম ভাত খুব ভালো লাগে।
হ্যাঁ, ঠান্ডা ভাত হয় তখনই ঠান্ডা লাগে।
সব থেকে আমার স্কুলের ভাত ভালো লাগে।
প্রথমেই দেওয়া হয়েছে গরম গরম ধোয়া ওঠা ভাত, আলু ভাজা, এবারে ডাল আসছে। ঠান্ডার সময় গরম গরম ধোয়া ওঠা ভাত, ডাল, আলু ভাজা। রাত্রি বারোটার সময় খাওয়া হচ্ছে, মনেই হচ্ছে না, মনে হচ্ছে যেন রাত্রি আটটা বাজে। মাছটা পড়েও গেছে। আজকে আমাদের রাতের খাবারের মেনু ছিল ডাল, আলু ভাজা, মিক্স সবজি আর মাছের ঝোল। আমরা থ্রি তিনজনে থ্রি সিট নিয়েছি। এপাশে কেবিনটা এরকম, নিচে একটা বেড কভার অবশ্যই আনতে হবে, এনে এখানে পেতে নিতে হবে। পেছনে এখানে টিভি আছে, টিভি চলছিল যদিও সন্ধ্যা থেকে। এখানে লাইট আছে, সুইচ কোথায় গেল? এই তো এটা সাদা, এটা নীল। এখন প্রায় একটা বাজতে যায়, গাড়ির মধ্যে সবাই উঠেও গেছে। সকালবেলা আপনাদের সঙ্গে দেখা হবে গিয়ে তোপচাঁচিতে। এখন এবারে লম্বা একটা ঘুম দেব, শীতের সময় ঘুমটাও বেশ ভালোই হবে।